নিচৌরা পয়েন্ট পাঁচ ভাই আখনি হাউস পরিচালক বাবুর্চি সাহাবুদ্দিন। আমি আজকে যে আয়োজন করছি আপনারা দেখরা অত্যন্ত সুন্দর হয়েছে আয়োজন। প্রায় 1800 মানুষে খাইবা। আপনারা খেদমতে আসি ইনশাল্লাহ তাকমু। আর অনুষ্ঠানটা সবসময় যাইরাম, আপনারা দেখরা ইনশাল্লাহ। সবার কাছে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবা, অনুষ্ঠান হইলে ইনশাল্লাহ আমারে পাইবা। বিয়ার অনুষ্ঠান চালাইতে গিয়ে যত স্টাফ লাগে, যে যেখানে লাগে তাই সম্পূর্ণ আছে। সামাজিক যে কোনো অনুষ্ঠানও আমার ইনশাল্লাহ পাইবা।
যে আমরা সার্ভিস, বিয়া, সামাজিক অনুষ্ঠান সব কিছুতে আমরা সবসময় যাই। বিয়া অথবা সামাজিক অনুষ্ঠান কোনো সময় কোনো সার্ভিস লাগে অথবা গেট লাইটিং, দোকানের নাম তো সবার জানা আছে, নিচে পয়েন্ট পাঁচ ভাই আখনি হাউস। এছাড়া বিয়ার মাল, গেট লাইটিং, বাবুর্চি, সব ধরনের সব কিছু আপনারা পাইবা। স্ক্রিনের উপরে লম্বার দেওয়া থাকবো, আপনারা সব সময় যোগাযোগ করবা। আমরা মানুষ 30-35 জন আছি, ইনশাল্লাহ আপনারা খেদমতো আমরা সব সময় আছি। আর বাদ দিয়া আছে।